আচ্ছা, টেনে পড়ছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ, টেনে এই বছরে উঠে পরীক্ষাও দিয়েছে একটা, তারপরেই এরকম হয়ে গেছে।
আচ্ছা, মানে তুমি কি একদম দেখতে পাও না চোখে?
না।
পড়াশোনা করছো?
পড়াশোনা ছেড়ে দিয়েছি, একটা গ্যারেজে কাজে লাগবো বলে কথাবার্তা চলছে।
মানে কেন, মানে কাজে ঢুকে মানে
বাবা মারা গেছে, খাবো।
বাবার
বলেননি যে বাবা মারা গেছে?
না, নিয়ে গেছে, দেহ একটা করেছে,
কদিন হয়েছে?
তাদেরকে যেন
তাদেরকে যেন আমরা একটু মুখে একটু কিছু দিতে পারি।
খাওয়াতে পারি।
হুম, এনাদের জন্য ডেকেছিলেন আপনি?
হুম।
আচ্ছা, কি হয়েছে আপনাদের?
আমাদের হয়েছে, আমার স্বামী মারা গেছে এই 5-7 দিন হলো স্বামী মারা গেছে, স্ট্রোক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আর এইটা আমার ছেলে, আর মেয়ের হয়েছে ব্রেন টিউমার হয়েছিল মেয়ের অপারেশন।
হুম। কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে মেয়ে।
দুই ছেলে মেয়ে। ও, মানে এই এক ছেলে।
এক ছেলে এক মেয়ে।
এটা
কি নাম তোমার?
দেবরাজ।
দেবরাজ। পড়াশোনা করছো?
পড়াশোনা ছেড়ে দিয়েছি, একটা গ্যারেজে কাজে লাগবো বলে কথাবার্তা চলছে।
মানে কেন, মানে কাজে ঢুকে মানে
বাবা মারা গেছে, খাবো কি?
বাবার অবস্থা।
কাজ তো করতে হবে,
বাবা মারা গেছে, খাবা কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
কাজ তো করতে হবে একটা।
ও
আজ 5 মাস বোনটাকে নিয়ে
না কাজ করলে কি করে খাবো।
আচ্ছা, আপনার বয়স কত তোমার?
পড়েছে।
আমার 18।
18 বছর বয়স। আপনার মেয়ের বয়স কত?
মেয়েরই 16 বছর বয়স।
16 বছর বয়স।
হুম, মেয়ের টিউমার হয়েছে, ব্রেন টিউমার, আর ব্রেনে জলও জমেছে, অপারেশন হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে বলুন এবার। আচ্ছা,
মেয়ে বাড়িতে আছে, আমি পাশের বাড়িতে এসেছি। কেন ওর বাবা মারা গেছে, আমার মেয়ে জানে না, মেয়েকে বলা হয় না।
ও মেয়েকে বলেননি যে বাবা মারা গেছে?
কেন
না
না, 7 দিন হয়েছে বাবা মারা না।
কদিন হয়েছে? এই 7 দিন হয়েছে, মেয়ে জানে না?
না না
হুম,
কেন চোখে দেখতে পায় না বলে ওকে কিছু বলা হয় না। ডাক্তার
মানে চোখে দেখতে পায় না?
না।
না, দুটো চোখেই দেখতে পায় না, এমনকি ডাক্তারে বলেছে ওর ব্রেনে চাপ দেওয়া যাবে না, তাহলে মেয়েকেও বাঁচাতে পারবো না।
হুম,
ওই জন্য মেয়েকে কিছু বলা হয় না।
একদমই দেখতে পায় না।
না, দুটো চোখেই দেখতে পায় না।
আবার কি মাথায় কি হয়েছে? ব্রেন?
Brain tumour.
brain tumour, ব্রেনে জল জমা, ব্রেনে একটা শিরা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
ডাক্তারের গ্যারেন্টি দিয়েছে নাও চোখ ভালো হতে পারে।
16 বছর বয়স,
হ্যাঁ,
16 বছর বয়স।
মানে চোখে দেখতে পায় না, ব্রেন টিউমারে তো।
টিউমারটা হওয়ার পর থেকে চোখে আর দেখতে পায় না।
আর বাবা কি করে মারা গেল?
হ্যাঁ, স্ট্রোক হয় হঠাৎ।
বাবা স্ট্রোক হয়ে গেছে হঠাৎ।
হঠাৎ স্ট্রোক হয়ে গেছে।
হ্যাঁ,
ও, তাহলে তো আপনাদের তো অবস্থা তখন খুবই খারাপ।
হ্যাঁ,
খুবই খারাপ, কোনো রকমে চলতো। এখন ওই ছেলে গ্যারেজে কাজ দেখছে, এবার যে এইসব মিটে গেলে যাবে, করবে কোনো রকমে তো সংসার
হুম,
পরিস্থিতি এদের খুবই খারাপ অবস্থা।
চালাতে হবে। তারপরে মেয়েরও অনেক খরচা, মেয়েকে ভালো করে খাওয়াতে বলেছে, দেখা সাবধানে রাখতে বলেছে। ওরও এমন কপাল, বাপ চলে গেল, সেইটা ও জানতেই পারলো না যে ওর বাবা নেই। জিজ্ঞাসা করছে মা বাপি কখন আসবে, চলে আসবে পরে, বাপি অমুক জায়গায় গেছে, চলে আসবে।
কোথায় দেখি আপনার মেয়েকে?
চলো।
হ্যাঁ চলুন আসুন, আমার মেয়ে এইখানে। হ্যাঁ, এই একটা আর এইখানে একটা।
ছোটবেলার দিয়ে দেখতে পায় না নাকি?
না না, এই অপারেশনটা হওয়ার পর থেকে।
না, আগে দেখতে পেতো, ওই মাথায় ব্রেন টিউমারটা হওয়ার পরে এই 2 মাস
এই অপারেশন হওয়ার পরে তো আর দেখতে পায় না।
হ্যাঁ হ্যাঁ,
2-2.5 মাস আর চোখে দেখতে পায় না।
ও হ্যাঁ।
নাহলে সুন্দর মেয়ে যে, ভালো মেয়ে যে।
নাহলে ও খুব ভালো, ও চোখে দেখতে পায়, ও সব কিছু এ করে, ও লেখাপড়া শিখছিল।
পরিষদ হই হই খেলাধুলো।
ও, কত অবধি পড়াশোনা করেছো?
বলো।
আমি তো এইটে পড়ছিলাম, এইটে
হ্যাঁ,
না, এইটা নয়,
পড়ছিলাম,
টেনে উঠেছে,
এইটে পড়ছিলে?
টেনে
টেনে টেনে উঠেছি।
ও
ও কখন কি বলে ভুলে যায়।
একটু ভুলে যায়।
ও আচ্ছা আচ্ছা, টেনে পড়ছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, টেনে এই বছরে উঠে পরীক্ষাও দিয়েছে একটা, তারপরেই এরকম হয়ে গেছে।
আচ্ছা। ও হো, মানে তুমি কি একদম দেখতে পাও না চোখে?
না।
আচ্ছা আচ্ছা
তোমার সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ আঙ্কেলটাকে?
না।
দেখতে
আচ্ছা, তুমি 10 অবধি পড়াশোনা করেছো?
হ্যাঁ।
তা কি বললো ডাক্তার, চোখে দেখতে পাবে না?
ডান চোখটা একটু তাড়াতাড়ি ঠিক হয়ে যেতে পারে, কিন্তু বাঁ চোখটার এখন কোনো এ নেই।
সিটি স্ক্যান করতে দিয়েছে, পয়সার অভাবে এই এমআরআই করতে দিয়েছে।
এবার মা চোখের এমআরআই করতে দিয়েছে, চোখের এমআরআই করতে দিয়েছে, পয়সা কড়ির জন্য আমরা চোখের এমআরআইটা এখনও করতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এমআরআই করতে গেলে অনেকই তো খরচা। হ্যাঁ, ওই জন্য এবার গাড়িতে করে নিয়ে যাওয়া নিয়ে আসা, ডাক্তার, ওই জন্যে এখনও চোখের এমআরআইটা হয়ে ওঠে না।
গাড়িতে করে নিয়ে যেতে হয়, বাসে ফাসে যেতে পারবে না।
কি নাম তোমার?
কোথায় কি করবে যোগাযোগ করবে।
অর্ণবী বর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি ঘরে যাও। হ্যাঁ, আমি তোমার মার সঙ্গে কথা বলি, ঠিক আছে?
হুম।
ভালো হয়ে যাবা। হ্যাঁ, তা তুমি এখন তাহলে কাজ বাজ করবার সিদ্ধান্ত করেছো, পড়াশোনা করবে না?
হ্যাঁ।
না, কাজ কাজ করবো, কাজ ফাজ না করলে যে মাকে খাওয়াবো কি, বোনটারও শরীর খারাপ, বোনটাকেও তো দেখতে হবে, ফ্যামিলির পাশে একটা দাঁড়াতে হবে।
মা বোন
আচ্ছা আচ্ছা, মানে তুমি যে এই যে বড় দায়িত্ব নিয়েছো, সত্যি আমার খুবই ভালো লাগছে। তা মোটামুটি হ্যাঁ, দেখেন যদি পড়াশোনার মাধ্যমে যদি তুমি কিছু করতে পারো, চেষ্টা করো, পড়াশোনাটা ছেড়ো না, কারণ এখন পড়াশোনাটা খুবই দরকার এখনকার বাজারে।
আর তো আমার কেউ নেই।
পড়াশোনা নাহলে ভবিষ্যতে খুবই
আর লেখাপড়া শেখাতে গেলে পেটে খেতেও পাবো না, লেখাপড়া তাহলে আবার যে তিনটে প্রাণ আছে সেটাও বিনা হারে চলে যাবে। মানে এখন আমাদের যে অবস্থাটা, যে আমরা যে একবেলা যে হব্যেশিটা করে খাবো সেই সামর্থ্যটাও আমার নেই। এখন কোনো রকমে চলে যাচ্ছে, টুকটাকি যে যা দিচ্ছে চলে যাচ্ছে।
ও মানে হব্যসীটা মানে লোকজন যা দিচ্ছে
হ্যাঁ, কোনো রকম।
পাড়ার লোকের সাহায্য করছে,
তাই তোমাদের পাড়ার লোক টোক দিচ্ছে, তাতে তোমাদের চলছে।
এবার যে স্বামীর কাজটা যে উদ্ধার করব
হুম,
সেটুকু সামর্থ্য নেই।
সেইটাও সামর্থ্য নেই আমাদের। যে পাঁচটা লোক যে নিয়ে গেছে, আমরা যে খাওয়াবো পাঁচটা লোককে, সেইটা কি করে করব সেটাও আমরা চিন্তা করছি। এমনকি আমার দোর ঘরের অবস্থাও খুব খারাপ, যে জল পড়লে একটু জল বাইরে পড়ে না, সব ঘরেই পড়ে। এইখানে হাঁড়ি বসাচ্ছি তো ওখানে বালতি বসাচ্ছি। হ্যাঁ, খুবই অবস্থা আমাদের খারাপ। চারদিকে প্লাস্টিক লাগানো, টিনের চাল, কিন্তু ওই নামেই টিন, টিনের ওপরে যে আরও কত কিছু আছে লোক না দেখলে বিশ্বাস করবে না। সব তিরপল চাপানো, ওপরেও তিরপল, নিচেতেও তিরপল।
আমি কিছু ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা একটু বসেন, আমি একটু বাজার থেকে আসছি। হ্যাঁ, আচ্ছা, একটা মাদুর নিয়ে আসেন না একটা।
ঠিক আছে দাদা, এত বাজার নিয়ে এসেছেন আমাদের জন্য।
হ্যাঁ রাখেন, দেখেন দেখেন কি নিয়ে এসেছি দেখেন, এগুলো একটু বের করো তো ঝাপঝাপ।
বের করো, বের করো।
বল তুই, তুই বল, ও বার করুক, তুই বল।
হ্যাঁ রাখুন আলু।
এত কিছু নিয়ে এসছেন মামা?
কত কিছু নিয়ে এসছেন দাদা
আচ্ছা
এত গরমের মধ্যে
আমাদের জন্য,
হ্যাঁ
আপনি তো বাজারও করে নিয়ে
তবু আমরা খেয়ে কদিন বাঁচবো। হ্যাঁ, ভালো করে আমার ছেলেটা আমরা ভবিষ্যৎ দুজনে মা বেটাই করতে পারবো দাদা।
হ্যাঁ, দেখেন এখানে ফল এনেছি, সব রকম আলু এনেছি, আপনার চিনি আছে, হ্যাঁ, কলা আছে, পেয়ারা আছে, এই যে গোবিন্দভোগ চাল আছে।
হুম
হ্যাঁ, আপনারা এই কদিন হব্বুসি করবেন, আপনাদের বাইরে সাবু আছে।
যা উপকার করেছে অনেক, অনেকটাই আমাদের উপকার হলো।
হ্যাঁ আচ্ছা, এখানে এই সন্দব লবণ আছে। হ্যাঁ আচ্ছা, এই যা কিছু দিয়েছি, হ্যাঁ সবই আছে। আপনারা এই কদিন আপনাদের আর কারো কাছ থেকে যেতে হবে না।
এই যে এত কিছু আমাদের কথা ভেবে দাদা এনেছে যে আমরা কদিন মা বেটা এইগুলোকে খেয়ে চালাতে পারবো। হ্যাঁ, মেয়েটাও তো দেখছেন, মেয়েটাকেও যদি একটু সাহায্য করেন তো খুব ভালো হয়, যে ওর যদি একটু ভালো করে চিকিৎসা করে চোখ দুটো যদি ঠিক করা যায় খুব ভালো হয়।
ঠিক আছে, আমি দেখবো, চেষ্টা করবো। আমি তো দেখলাম খুবই অবস্থা, মেয়েটার অবস্থা খুবই খারাপ।
সবই তো দেখলেন।
16 বছর বয়স, এই বয়সে অপারেশন করতে গিয়ে চোখ দুটো হারিয়েছে।
আপনারা একটু চেষ্টা করবেন যেন চিকিৎসাটা যেন করা যায়, একটু চেষ্টা করবেন।
হ্যাঁ
আর এইটা স্বামীরটাও দেখুন, যাতে সব একটু যেন লোককে যারা নিয়ে গেছে দেহ একটা
আচ্ছা আচ্ছা,
তাদেরকে যেন একটু খাওয়াতে পারি।
করেছে তাদেরকে যেন আমরা একটু মুখে একটু কিছু দিতে পারি, অন্তত একটা মিষ্টি জলও যেন আমরা দিতে পারি দাদা, একটু
হ্যাঁ আমি চেষ্টা করছি, আমি ওর জন্য ছুটে এসেছি। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা ব্যাগটা রাখো। হ্যাঁ, আমি ছুটে এসেছি আপনাদের জন্য। আমি কত দূর থেকে এসেছি দেখেন। এই জায়গাটার নাম কি?
খুব ভালো হয়েছে।
হাওড়া
হাওড়া ডিস্ট্রিক্ট
আমতা
হাওড়া
আমতা।
আমতা।
ডিস্ট্রিক্ট।
বন্ধুরা, আমি আজকে হাওড়া আমতা নোয়াপাড়া এসেছি। এই পরিবারটা খুবই কষ্টের মধ্যে, দেখছেন যে কি অবস্থা। ছেলেটার বাবা মারা গেছে আজকে 7 দিন হয়েছে। এবং বোনটা মাথা টিউমার অপারেশন করতে গিয়ে চোখেই দেখতে পায় না, একদমই দেখতে পায় না।
দুটো
যেন গরিবের পাশে যেন এরকম প্রত্যেকটা আমাদের মতন যে দুঃখিনী মায়েরা আছে, যে দুঃখে কষ্টে যারা আছে তাদের পাশে এরকমভাবে যেন ঈশ্বর আপনাকে আশীর্বাদ করে দাঁড়ানোর জন্য।
ঠিক আছে, তো আপনারা ভালোভাবে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে? আমি চেষ্টা করব যতটুকু পারি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আপনার মেয়েটাকে দেখবেন, যাতে মেয়েটা সত্যি মানে যে এখনো পর্যন্ত জানে না যে তার বাবা মারা গেছে, এইটা আমার শুনে বেশি বেশি
ঈশ্বর আপনার ভালো করুন।
বয়স, বাবা 5 বছর ছিল,
খারাপ লাগছে এটা দেখে আরো। হ্যাঁ,
5 বছর যে ছিল,
ওর বাবা 5 বছর ভুগছিল তো, আর শেষকালটা চিকিৎসা করাবার মতো পয়সাও ছিল না। যে সব
অনেক কিছু ডাক্তারের টেস্ট লিখে দিয়েছিল, 6000 টাকা খরচা বলেছিল, বুকের ইকো, ইজিসি, ব্লাড টেস্ট, পয়সার জন্য আমরা করাতে পারিনি।
শুধু দেখতে পেলে তবু ওর মা কাজ করতে যেতে পারবে।
1 2 3 4 5 6, এখানে 3000 টাকা আছে। হ্যাঁ, আমার সামর্থ্য অনুযায়ী দিলাম, আমি যতটুকু পেরেছি। হ্যাঁ, আপনারা জ্যেষ্ঠ হয়েছেন এতে?
ঈশ্বর আপনার ভালো করুক দাদা। হ্যাঁ, আমি খুব এইটাই আমাকে দেওয়ার মতন কেউ নেই। এই যে আপনারা দিয়েছেন, আমার পাশে এসে দাঁড়িয়েছেন, এই এত কিছু যে আমাদের ভেবে কিনে নিয়ে এসছেন, এটা খুব মানে উপকার। আপনারা এরকম করে একটু সাহায্য করুন আমাদেরকে, তাহলেই হবে গরিবদের।
এই যে পয়সাটা দিলে এটাও কত উপকার হল।
হ্যাঁ, এইটাও তবু তো তাদের কিছু না পারে একটু জল মিষ্টি তো খাওয়াতে পারবো। যে এরকম আমাকে দিয়ে গেছে, আমার একটা দাদা এসেছিলো দিয়ে গেছে তোমাদেরকে জল মিষ্টি খাওয়াতে, একটু তোমরা জল মিষ্টি খেয়ে যাও।
ঠিক আছে, দেখেন আপনাদের যতটা কষ্ট, ঠিক আছে, ততটা আমার সামর্থ্য নেই, ঠিক আছে? আমার যদি সামর্থ্য থাকতো আমি নিশ্চয়ই করতাম, ঠিক আছে? তবু চেষ্টা করবো আপনারা যেটা এইটা নিয়ে আগে কাজটাকে উদ্ধার করুন, ঠিক আছে?
এরকমভাবেই মানুষের পাশে দাঁড়াও দাদা।
হ্যাঁ, খাওয়া দাওয়া করবা, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করবো।
সব রকম ফল এনে দিয়েছি আমি, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
ঈশ্বর তোমার ভালো করুক।
খাওয়া দাওয়া করো, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে,
ভালো
ঠিক
ঠিক আছে,
থাকো, হ্যাঁ
আছে, ঠিক
হ্যাঁ,
ঠিক আছে, আসি, হ্যাঁ
আছে দাদা, নমস্কার।
ঠিক আছে।
তোমারও ভালো হোক, তোমাকেও
হুম
হ্যাঁ, ঈশ্বর তোমায় ভালো রাখুক দাদা।
ঈশ্বর তোমায় ভালো রাখুক।
হ্যাঁ
তুমি এরকম পাঁচজনের পাশে দাঁড়াও, তোমার মঙ্গল হোক, তোমার শরীর ভালো থাকুক, তোমার
সব সময় এরকম গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো।
আপনারাও।
ভালো থাকবেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই কথাটা মনে রাখো।
হুম।
হ্যাঁ, লক্ষ্মী বাবা।